Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কচু শাকের recipe. এই যে দেখুন, আমি কচু শাকগুলো কেটে নিয়ে এসেছি, তবে রান্না করার জন্য এখনও কাটাকুটা রেডি করা হয়নি। তবে কেটে কুটে রেডি করে আপনাদের সাথে রান্নার recipe টা শেয়ার করছি। তো ভিউয়ার্স, এই যে দেখুন, আমি কচুর শাক রান্না করার জন্য কচুর শাক কেটে নিয়েছি। আর এই যে এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। তো কচু শাক রান্না করার জন্য খুব একটা উপকরণের প্রয়োজন হয় না, আমি খুব সামান্য উপকরণেই আপনাদের কচু শাকের recipe টা দেখাবো। তো চলুন recipe টা শুরু করা যাক। ভিউয়ার্স, আমি কচুর শাক রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপরে যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে আপাতত 1.5 চামচের মতো লবণ দিচ্ছি। তারপরে এই যে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা মরিচ দেবেন যে যেমন ঝাল খাবেন তার উপরে ভিত্তি করে। এই যে এখান থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর কিছুটা রাখলাম ফোড়নের জন্য।
আর এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি।
আমি এখন চুলার জালটা বাড়িয়ে দিলাম। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন পানিটা ফুটে উঠেছে। তো এখন আমি কচুর শাকটা দিয়ে দেবো। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার কচুর শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা চামচের সাহায্যে আমি এটা ভালো করে ঘুটে নেব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার কচুর শাকটা খুব ভালো মতো ঘুটে নেওয়া হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমি এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কচুর শাক তেলে দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। দিয়ে এটা এখন আমি তেলের ভিতরে ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না লাল লাল হয় এগুলো ভাজতে ভাজতে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ভাজা পেঁয়াজ রসুনটা কচু শাকের ভিতরে দিয়ে দিচ্ছি। কচুর শাকটা একটু শুকনো শুকনো আর আঠালো করার জন্য আরও কিছুক্ষণ চুলার উপরে একটু জাল দিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার কচুর শাক রান্না করা হয়ে গিয়েছে। তো আপনাদের এখন এটি পরিবেশন করে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমার কচুর শাকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন প্লিজ। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।